আচ্ছা, কি হয়েছে কোন জানো একটু?
ঘটনাটা হচ্ছে এ বিগত দিন সিআইটিইউর নেতৃত্ব দিত হুম শেখর ভট্টাচার্যের আমলে। তো আজকে সন্ধ্যাবেলা এ নেশাগ্রস্ত অবস্থা আমাদের ভারতীয়
মজদুর সংঘ।
মজদুর সংঘের যে অটো রিক্সার অফিসটা, এখানে আইএসিরা সে কি করলো, মদমুক্ত অবস্থা স্যাটের মধ্যে এই অফিসের মধ্যে পেচ্ছাপ করা আরম্ভ করছে। শুধু তাই না, পেচ্ছাপ করে কইতেছে যে এ বিশ্রী গালিগালাজ, যা বালের সংগঠন এই সেই বক্ষ চক্র। হুম বিএমএস করি আমি, আমি বিএমএস এর ইয়ে ওই সিন্ডিকেটের, হ্যাঁ এটা আমরা চিনি টিনি না কয়েসিরা এই ধরনের কার্যকলাপ অফিসের মধ্যে করতে হয়।
আমি বিএমএস করি অনেক।
তারপরে যথারীতি আমি বাড়িতে আসলাম, বাড়ির থেকে আমার ফোন করছে আমার সিন্ডিকেট থেকে আমার কার্যকর্তারা। করার পরে আমি আইলাম, আওয়ার পরে জিজ্ঞেস করলাম, আরে এক কইতেছে যে আমি এখানে এমন করছি না, এই না সে না, আমার পাওয়া ধরতেছে, আমাদের কার্যকর্তারা পাওয়া যাচ্ছে, বা জীবনে এমন কাজ করতাম না। তো আমি <clears throat> এই বিষয়টি মানে ডাইনের অর্থ হইল যে বিগত দিন সিপিএম বা সিআইটিইউ যারা এই ধরনের কার্যকলাপ করছে, আমাদের এখানে পাশে একটা সিটে দোকান আছে, গাড়ি সিট মিট ঠিকঠাক করে, তার দোকান থেকে একটা মোবাইলও চুরি করছে।
পাশাপাশি একটা মোবাইলও চুরি করছে, দোকান আছে।
তো পাশাপাশি আমি এই বার্তাটা দিতে চাই ত্রিপুরাবাসীর কাছে যে এই যে বিগত দিনে সিপিএম যা অত্যাচার সাধারণ মানুষের উপরে করছে, ওই বিষয়টা তারা।